হ্যালো বন্ধুরা, আমাদের ফোনের সাধারণত যে লঞ্চারটা থাকে সাধারণত এরকম থাকে অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলোর। উপরে ক্রোম, নিচে গুগল সার্চ বার, তারপরে কিছু অ্যাপস এরকম থাকে। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার লঞ্চারটা দেখুন কেমন ইউনিক না?
আমার ফোনের এই ফোনটা।
তো এইরকমই আপনি কিভাবে আপনার ফোনে সেট করতে পারবেন। আপনি এখান থেকে খুব সহজে দেখুন ফোন নাম্বার ডায়াল করতে পারছেন। দেখুন আমার ফোনটা কিন্তু কিপ্যাড ফোন হয়ে গেছে। আপনি চাইলে খুব সহজেই আপনার ফোনটাকেও এরকম স্টাইলিশ করে তুলতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো ফোন নাম্বার চাইলে ডায়াল করতেও পারবেন। এরকমভাবে আপনি ফোন ডায়াল করতে পারবেন। তো আপনার ফোনটাও এরকম থাকবে ইউনিক, সবার চেয়ে আলাদা। তো বন্ধুরা, এই কাজটা আপনারা আপনার ফোনে কিভাবে করবেন, এটা বেশি কিছু নয়, একটা ছোট্ট একটা লঞ্চার। এই লঞ্চারটা আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেট করতে হবে। তো চলুন কোন লঞ্চারটা কিভাবে ডাউনলোড করে কিভাবে সেট করবেন এই ভিডিওতে আজকে সেটাই দেখাবো। আর তার আগে একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। তো চলুন দেখে নিই এটা আপনারা কিভাবে সেট করবেন। তো বন্ধুরা, এটাকে সেট করার জন্য আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বারে আপনাকে লিখতে হবে Nokia 1208 launcher, লিখে সার্চ করবেন। এই অ্যাপসের আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে আপনাকে এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর কিভাবে কি সেটিংস করবেন চলুন সেটা দেখাই। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে অ্যাপসটার ভেতরে আপনি যখন প্রবেশ করবেন, এখানে দেখুন সিস্টেম লঞ্চার আর Nokia 1280 launcher, এখানে আপনি টাচ করে দিন, আপনার এই লঞ্চারটা এখানে সেট হয়ে যাবে। এবং এখান থেকে আপনি ফোনটাকে কিপ্যাডের মতো ব্যবহার করতে পারবেন। মেনু বারে টাচ করলে আপনার ফোনের যে অ্যাপসগুলো আছে বাকি অ্যাপসগুলো এখান থেকে চলে আসবে। এইবার আসার পর যে কোনো অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপস আপনি এইভাবেই আপনার স্ক্রিন টাচ ফোনের মতোই অ্যাপসটা ইউজ করতে পারবেন। এবং এই লঞ্চারটা খুব ইউনিক লঞ্চার, যে আপনার ফোনে দেখবে সেই অবাক হতে বাধ্য হবে। তো বন্ধুরা, এবং এই লঞ্চারটাকে এক্সিস্ট করার জন্য, এই লঞ্চার থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে, এই পাশের যে সুইচটা আছে এই সুইচে গোটুতে ক্লিক করতে হবে, নিচের দিকে আসতে হবে, এক্সিস্ট লঞ্চারে ওকে করতে হবে। করার পর সিস্টেম লঞ্চার করে দিলেই আপনার ফোন আগে যেমন ছিল ঠিক তেমনই হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।